জঙ্গলি কালী মন্দিরের পুরোহিত বলেন, শোনা যায় একবার ডাকাতি করতে যাওয়ার আগে রঘু ডাকাত ও তার দলবলেরা মায়ের পুজো শুরু করে এবং বলে তারা ডাকাতি করতে বেরোবে, কিন্তু মা তাদের ডাকাতি করতে যেতে বারণ করেন। রঘু ডাকাত ওই সময় জঙ্গলি কালী মায়ের ওপর রেগে গিয়ে মারতে ওঠেন। ওই সময় মা কালী বাচ্চা মেয়ের রূপ নিয়ে পাশের একটা কুয়োয় নেমে যান। আবার স্থানীয় বাসিন্দারা বলেন, রঘু ডাকাত ডাকাতি করতে যাবার আগে মায়ের আরাধনা করে তবেই ডাকাতি করতে যেতেন, কিন্তু একবার যায় ব্যতিক্রম। সেই দিন ডাকাতি করতে যাবার আগে এতটাই মগ্ন ছিলেন যে মায়ের আরাধনা না করে ডাকাতি করতে চলে যান তিনি এবং ডাকাতি করে সফল হয়েও ফিরে আসেন। এবং ডাকাতি করতে সফল হয়ে এতটাই মগ্ন ছিলেন তিনি যে মায়ের কথা তিনি ভুলেই যান। তখন মা রঘু ডাকাতের প্রতি এতটাই রেগে যান যে সে মন্দির একটি বাচ্চা মেয়ের রূপে ত্যাগ করেন এবং মন্দিরের পাশে থাকা কুয়োয় নেমে যান আর মন্দিরে ফেলে যান ওনার স্মৃতিস্বরূপ মায়ের বাল্যকন্যার চরণ দুটির ছাপ। তারপর রঘু ডাকাত ওই স্থান ত্যাগ করে চলে যান।